আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় ভাই বন্ধু হল, নিশ্চয় আপনারা জানরা আসামের মধ্যে SIR শুরু হয়ে গেছে। আর এই SIR এর মধ্যে সম্পূর্ণ গুরুত্বপূর্ণ এক নথি হয়ে গেছে গিয়ে 2005-এর ভোটার লিস্ট। এখন আপনারা ওখানেও কইতাম চাই আর যে 2005-এর ভোটার লিস্ট কিভাবে আপনারা ডাউনলোড দিবা, আমার সম্পূর্ণ ভিডিও দেখবা, দেখলে আপনারা বুঝতে পারবে কিভাবে 2005-এর ভোটার লিস্ট ডাউনলোড দিতে লাগে। গতিকে সম্পূর্ণ ভিডিও আপনারা দেখবা, সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল আপনার কাছে। গতিকে আমি দেখাই আর আপনারা কিভাবে 2005-এর ভোটার লিস্ট ডাউনলোড দেয় আর খার খার নাম আছে, খার খার নাম নাই 2005-এর ভোটার লিস্ট এই ভিডিও দেখতে পাইবা ইনশাআল্লাহ। গতিকে ধৈর্য ধারণ করিয়া সম্পূর্ণ ভিডিও দেখবা। শুরু করি।
আছে কিতা কিতা লেখা আছে আপনারা নিজে পড়িতে পারবে। সব কিতা লেখা আছে, আপুনি তলত থকা প্ৰয়োজনীয় তথ্যসমূহ পূৰণ কৰিব। 2005ত প্ৰকাশিত ভোটাৰ তালিকাৰ এখন প্ৰতিলিপি ডাউনলোড কৰিব পাৰিব। অনুগ্ৰহ কৰি মনত ৰাখক যে ভোটাৰ তালিকা ডাউনলোড কৰিবলৈ আপোনাৰ 2005 অনুসৰি জিলা, বিধানসভা সমষ্টি আৰু ভোটগ্ৰহণ কেন্দ্ৰৰ নাম বা নম্বৰ দিব লাগিব। সংশ্লিষ্ট ভোটগ্ৰহণ কেন্দ্ৰৰ ভোটাৰ তালিকা ডাউনলোড কৰাৰ পিছত তালিকাত আপোনাৰ নাম নিজে নিজেই বিচাৰি উলিয়াব লাগিব। নিশ্চয় দেখছে তো এখানে আছে সিলেক্ট ডিস্ট্রিক্ট। সিলেক্ট ডিস্ট্রিক্ট আপনারা আসামের যে কোনো জায়গা থেকে দেখা সারা সম্পূর্ণ জেলা আছে, এই জেলা থেকে লিয়ে করবাতে আমি নোয়াগাঁও জেলার দেখাই, আমি নোয়াগাঁও আসলাম, নোয়াগাঁও জেলা আমি সিলেক্ট করলাম। এখন হইল গিয়া অ্যাসেম্বলি, সিলেক্ট অ্যাসেম্বলি মানে দারদারির বিধানসভা। আমি যমুনামুখ আসলাম, যমুনামুখ সিলেক্ট করলাম। এখন যার পুলিশ স্টেশন বা ভোট গ্রহণ কেন্দ্র পোলিং নম্বর বা জায়গার নাম, স্কুলের নাম লিখবা। আমি লিখলাম, নিচে আমি রেখে আমি অন্য আসলাম। নিচে আপনারা দেখলাম বাস হয়ে গেছে। আমার যে আছে East Forest LP school, east west দুইটা আছে, আমি ইস্ট মারলাম। নিশ্চয় দেখতে পারতাম আপনারা সম্পূর্ণ ভোটার তালিকা বার হয়ে গেছে, 2005 সম্পূর্ণ নাম্বার হয়ে গেছে। তো হলে যার যারে নাম, যার যারে ভোট কেন্দ্র, যার যারে বিধানসভা নম্বর মারবা, বাস হয়ে যাব। তো নিশ্চয় দেখতে পাচ্ছেন আপনারা।
বা নতুন হইলে পেজ ফলো করে সাথে থাকবা ইনশাআল্লাহ।